এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাসকে আগামী বারোই নভেম্বর পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিল মাননীয় আদালত। আজ তিরিশে অক্টোবর ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাসকে কোর্টে তোলা হলে আদালত সমস্ত কিছু শোনার পর আগামী বারোই নভেম্বর পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিল। অর্থাৎ তিন দিনের পুলিশ রিমান্ড ছিল আগে, তারপর আবারও আজ আদালতে তোলা হলে ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাসকে আগামী বারোই নভেম্বর পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিল। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব এবং মণ্ডল স্তর সহ প্রতিটি ক্ষেত্রকে যেভাবে অপমান করেছেন, যেভাবে কুৎসা রটিয়েছেন এবং যে নিন্দা এবং অপমানজনক ভাষায় কথা বলেছেন, বিশ্রী ভাষায়, নোংরা ভাষায় কথা বলেছেন মাধবী বিশ্বাস, তা সত্যি আমাদের রাজ্যের জন্য এমন এর আগে কাউকে করতে দেখিনি। এবং তার নামে যে ব্ল্যাকমেলিংয়ের ঘটনাও উঠেছে, সব কিছুকে বিচার বিশ্লেষণ করে মাননীয় আদালত প্রথমে তিন দিনের পুলিশ রিমান্ড দেওয়া হয়। আজ তিরিশে অক্টোবর আবারও আদালতে তোলা হলে মাধবী বিশ্বাসকে এবং এবার আগামী বারোই নভেম্বর পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়। আপনাদের কি মনে হয়, মাধবী বিশ্বাসকে এইভাবে যে একের পর এক কুৎসা রটাচ্ছিলেন তিনি, মাধবী বিশ্বাস যিনি মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করছেন, দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করা হচ্ছে সারা ভারতবাসীকে অপমান করা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করার অর্থ হলো সারা রাজ্যের মানুষকে অপমান করা। এইভাবে করে তিনি রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রীকে অপমান করেছেন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকে অপমান করেছেন। যে যে ভাষায় কথা বলেছেন, তারপর প্রত্যেক ব্যক্তি মাধবী বিশ্বাসকে নিয়ে কথা বলেছেন এবং তার পাশেও দাঁড়িয়েছেন আবার বামফ্রন্টের প্রতিনিধিরা। কিভাবে দাঁড়ালেন, কেন দাঁড়ালেন, এটা ওনারাই বুঝবেন। কিন্তু আদালত কিন্তু মাধবী বিশ্বাসের হয়ে কথা বলেনি। আদালত কেন বলবে? যেটা সত্য সেটা চিরসত্যই থাকে। মাধবী বিশ্বাসের নামে যেভাবে ব্ল্যাকমেলিংয়ের ঘটনা পর্যন্ত উঠে এসেছে, এরপর আদালত সমস্ত কিছু শোনার পর পুলিশ রিমান্ডে পাঠিয়েছেন তিন দিনে। আজ আবার কোর্টে তোলা হলে তাকে বারোই নভেম্বর পর্যন্ত জেল হেফাজতে পাঠায়। কারণ কোর্ট সমস্ত কিছু শুনেছে। আমরা জানি আদালত আইন সবার ঊর্ধ্বে, কারণ আদালত হচ্ছে সবার সব কিছু শোনার পর সঠিক নির্দেশ দেয়, সঠিক বিচার করে রায় প্রদান করে। কারণ আদালতের প্রতি প্রত্যেকের বিশ্বাস এবং ভরসা রয়েছে। মাধবী যদি অপরাধ করে শাস্তি পাবে, যদি অপরাধ না করে থাকে তাহলে খালাস পাবে, এটাই তো সবাই চায়। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে এই কুৎসিত ভাষায় অপমান করার সাহস তাকে কে দিয়েছে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নোংরা ভাষায় কথা বলার অধিকার তাকে কে দিয়েছে? রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকে কুৎসিত ভাষায় কথা বলার অধিকার তাকে কে দিয়েছে?
আপনি প্রতিবাদ করতেই পারেন, আপনার কাউকে ভালো না লাগতে পারে। দেশের প্রধানমন্ত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনাকে, আপনার কাছে সবাইকে ভালো লাগবে এমন নয়। আপনি প্রতিবাদ করতে পারেন, প্রতিবাদ করার জন্য সুন্দর ব্যবহার এবং ভালোভাবে করলেই পারেন, কিন্তু নোংরা ভাষায় কাউকে আক্রমণ করার আপনি কে? দেশে সংবিধান আছে, আইন আছে, ভাষা আছে। আপনি চাইলেই কাউকে নোংরা ভাষায়, বিশ্রী ভাষায় কথা বলতে পারেন না। তার জন্যই তো এখন মাধবীকে যারা সমর্থন করেছেন, যারা মাধবীকে ভালোবেসে মাধবীর প্রশংসা করে যাকে এই মাধবীকে উপরে তুলে দিয়েছেন, এখন তারা তো আর জেল খাটবেন না, তারা আর জেলে যাবেনও না। মাধবীকেই কষ্ট করতে হচ্ছে, মাধবীকেই জেলে থাকতে হচ্ছে। আর কারা বলছিল জানি হাজার হাজার মাধবী তৈরি হবে প্রতিটি ঘরে ঘরে। আপনারা কি বলবেন, আপনাদের কি মনে হয় কমেন্টস বক্সে জানাবেন।